আসসালামু আলাইকুম সবাইকে, আমি israfil sharder aveek, school mathematics YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি নবম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় সেটা কিন্তু কমপ্লিট করেছিলাম। তো ওইখানে হচ্ছে তোমাদের 177 নম্বর পেজের একটা জোড়াই কাজ বাকি ছিল। তো আমার এক্সপেকটেশন ছিল তোমরা নিজেরা হয়তো করে নিতে পারবা, কারণ অত কমপ্লিকেটেড ম্যাথ না। বাট রিসেন্টলি এই চ্যাপ্টারটা অনেক ভিউ আসতেছে আর তোমরা অনেকেই কমেন্টে বলতেছো যে 177 নম্বর জোড়াই কাজটা তোমরা আমাদের কাছ থেকে চাচ্ছ। তো সেই চাওয়ার প্রেক্ষিতে তোমাদের এই কাজটা আমি এখন সলভ করে দেবো। এত কমপ্লিকেটেড কিছু না, ঠান্ডা মাথায় দেখো, তোমরা নিজেরাই পারবে। এখানে বলা হচ্ছে, মনে করো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়ায় 100 মিটার দৌড়ের একটি প্রতিযোগিতা হবে, ঠিক আছে? 100 মিটারের একটা দৌড় প্রতিযোগিতা হবে। তো এটা আমাদের স্কুলে হইতো, তোমাদের স্কুলেও হয়ে থাকবে। এখানে 100 মিটার, এখানে আরো বেশি হয়ে থাকে এরকম। তো যদি মাঠ অত বড় না হয় তখন কি করা হয়, এরকম একটা গোল করা হয়, স্টুডেন্টরা এখানে বসে বসে থাকে সবাই গোল গোল। ওই দিক দিয়ে হচ্ছে দৌড় প্রতিযোগী যারা প্রতিযোগিতাকারী আছে, প্রতিযোগিতায় অংশ নিচ্ছে, তারা এখানে দৌড়াইতে থাকে, বুঝতে পারছো? তো এরকম থাকে 800 মিটারেরও দৌড় থাকে। তো ওই টোটাল 100 মিটার হয়, তো 8 বার ঘুরলে হবে 800 মিটার, এরকম হয়ে থাকে। হ্যাঁ, তো এরকম 100 মিটার দৌড়ের জন্য কি করা হচ্ছে, মাঠে একটা বৃত্তাকার চক্র তৈরি করা হলো, যে এরকম দেখো এরকম চক্র। বাট এই যে এইখান থেকে কেউ যদি স্টার্ট করে দৌড়, ও এই যে ঘুরে যে আসবে, এই আসলে আবার এইখানে আসবে, এটাতে ওর 100 মিটার কি হবে বলতো, কভার হবে। এরকম হচ্ছে বৃত্তাকার। হ্যাঁ, তো ওয়াসাবি হচ্ছে একটা স্টুডেন্টের নাম। ওই প্রতিযোগিতায় 9 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তা কেন্দ্রে 36 ডিগ্রি কোণ উৎপন্ন করে। বুঝছো? ওয়াসাবি হচ্ছে এইখান থেকে দৌড়াবে 9 সেকেন্ড ধরে, তো দৌড়ায় 9 সেকেন্ড ধরে ধরো এখানে আসলো, হ্যাঁ, ও এইখান থেকে এখানে আসলো, এই যে ওয়াসাবি এখন এখানে। তো এই যে কেন্দ্র দেখো, ওর আদি অবস্থান ছিল এইটা, তো ওই যে ওই বৃত্তের কেন্দ্র থেকে দেখো তুমি এখানে একটা রেখা কানেক্ট করো, আর এখন কোথায় আসছে এখানে, তো বৃত্তের কেন্দ্র থেকে এখন একটা রেখা কানেক্ট করো, এই যে এখানে একটা কোণ উৎপন্ন হবে, তাই না? এই কোণটাকে বলা হচ্ছে 36 ডিগ্রি, বুঝা গেছে? এতটুকু হচ্ছে 36 ডিগ্রি। পাশের চিত্র দেখো, তোমাদের চিত্রটা হচ্ছে এইটা, এই যে ওয়াসাবি এইখান থেকে, ওয়াসাবি এই যে এইখান থেকে দৌড়টা স্টার্ট করে 9 সেকেন্ড সময় নিয়ে 9 সেকেন্ডে ও এইখান থেকে এখানে আসলো। আর এইখানে দেখো ওর আদি অবস্থান, এই যে কেন্দ্র থেকে রেখা কানেক্ট করো, শেষ অবস্থান এইটা, কেন্দ্র থেকে রেখা কানেক্ট করো, এই যে এখানে একটা কোণ উৎপন্ন করতেছে, এটা হচ্ছে 36 ডিগ্রি। এখন তোমাকে এতটুকু উদ্দীপক দেওয়া, এখন তোমাকে বাকি প্রশ্ন সলভ করতে হবে। তো আমরা প্রথম প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। এখানে ফার্স্টে বলা হচ্ছে বৃত্তাকার চক্রটির ব্যাস নির্ণয় করো, বৃত্তাকার চক্রের ব্যাস নির্ণয় করো। এখন ব্যাস কিভাবে নির্ণয় করব? তোমাকে কিন্তু বলা হচ্ছে যে এই যে তুমি যে ঘুরে যে আসবা, এটা হচ্ছে কত? 100 মিটার। যেখান থেকে দৌড় শুরু করে আবার যেখানে ফেরত আসবা, এতে তুমি 100 মিটার দূরত্ব অতিক্রম করবা। আর আমরা কিন্তু জানি যে তার মানে এই যে এই এটা খেয়াল করো, এটাকে ধরো আমি এই বৃত্তাকার একটা রশি চিন্তা করো, এটাকে আমি কাট করে যদি ভাই লম্বা করে দিই, এটা হচ্ছে 100 মিটার। বাট এখন এটা বৃত্তাকার শেপে আছে, তার মানে এই বৃত্তাকার শেপে থাকার কারণে এটা কত নাম্বার ক না, তার মানে আমরা কিন্তু বলতে পারতেছি যে এই বৃত্তের পরিধি বলতো, এই বৃত্তের পরিধি এটাই কি বলতো 100 মিটার। বলো এটা কি 100 মিটার হবে না? তার মানে আমরা শিওর যে বৃত্তের পরিধি হচ্ছে ওই 100 মিটার। এখন বৃত্তের পরিধি আমরা কিভাবে বের করি বলতো? বৃত্তের ব্যাসার্ধ, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে কি বলতো, ব্যাস বের করতে হবে। ব্যাস ভুলে যাও, ব্যাসার্ধ জানলেই তো হবে। ব্যাসার্ধের ডাবল হচ্ছে কি ব্যাস। আমরা ব্যাসার্ধ বের করার ইন্টেনশনে আগে, হ্যাঁ, তো আমরা ধরে নিই যে বৃত্তের ব্যাসার্ধ আর, বৃত্তের ব্যাসার্ধ কত? ইকুয়াল টু আর। তার মানে আমরা তখন লিখতে পারি বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে পরিধি হয় হচ্ছে আমাদের 2 পাই আর, আর এই 2 পাই আরটা হচ্ছে আমাদের 100। তো এইখান থেকে তাহলে আমরা কি লিখতে পারি দেখো তো, আমাদের আর কত আসবে? এই 100 ডিভাইডেড বাই 2 আর হচ্ছে পাই, তো এই 100 ডিভাইডেড বাই 2 ইন্টু 3.1416। তো এটা আলটিমেটলি আমাদের কত আসবে ক্যালকুলেট করলে, চলো ক্যালকুলেট করে দেখি। এটা আমাদের আসবে এই 100 ভাগ 2 ইন্টু 3.1416, এটা আসবে হচ্ছে 15.92, 15.92 মিটার। বাট আমাদের লাগবে হচ্ছে কি বলতো, আমাদের লাগবে হচ্ছে ব্যাস। ব্যাস যেহেতু লাগবে তখন তাহলে আমরা লিখে দিতে পারি যে সুতরাং ব্যাস, ব্যাস হচ্ছে আমাদের ব্যাসার্ধের ডাবল, তাহলে 2 ইন্টু 15.92 মিটার, তাহলে 15.92 ইন্টু 2, তাহলে এটা আসবে কত 31.84। সহজ ছিল না? আচ্ছা, তার মানে আমাদের প্রথম প্রশ্ন সলভ করা হয়ে গেছে। তো পরের প্রশ্ন হচ্ছে ওয়াসাবি 5 সেকেন্ডে কত দূর অতিক্রম করবে? তো তোমাকে কি দেওয়া, তোমাকে দেওয়া হচ্ছে 9 সেকেন্ডে কতটুকু অতিক্রম করে, বা ডিরেক্টলি দেওয়া নাই 9 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে, ডিরেক্টলি দেওয়া আছে বলো? ও যে 9 সেকেন্ডে এখান থেকে এখানে আসছে, এই দূরত্বটা তুমি জানো? জানো না। ধরে নাও তুমি এই দূরত্বটা জানো, ধরে নাও তুমি জানো যে কথার কথা যে ও 9 সেকেন্ডে গেছে, ধরো তুমি জানছো এমনি যে 15 মিটার, ঠিক আছে, 9 সেকেন্ডে 15 মিটার, তাহলে বলো তো 5 সেকেন্ডে কতটুকু গেছে? তাহলে 1 সেকেন্ডে গেছে 15/9, তাহলে 5 সেকেন্ডে গেছে হচ্ছে এরকম 15 ইন্টু 5/9, এভাবে বের করতে পারবো। তার মানে আমার আগে এটা লাগবে, 9 সেকেন্ডে কতটুকু গেছে সেটা জানতে হবে, তাই না? এখন 9 সেকেন্ডে ও গেছে হচ্ছে এই যে এই এতটুকু, দেখো বুঝো এতটুকু, এই যে এইটা, তো তোমাকে এইটা ডিরেক্টলি দেওয়া নাই, বাট বলা হচ্ছে তোমার এইখানে একটা কোণ উৎপন্ন হচ্ছে, ও 9 সেকেন্ডে যে এখান থেকে এখানে গেল, তোমার এখানে কোণ উৎপন্ন হচ্ছে 36 ডিগ্রি। কত? 36 ডিগ্রি। তো এখন আমরা তো হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ জানি, এই যে মাত্র বের করছি না ব্যাসার্ধ, এই যে, আর এইখানে উৎপন্ন কোণটা জানি। তার মানে দেখো এটা কি বলতো বৃত্তাচাপ না? এই বৃত্তাচাপটা কিন্তু তখন আমরা কিন্তু এস ইকুয়াল টু আর থিটার মাধ্যমে এই যে এইটা বের করে ফেলতে পারবো। মানে 9 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে, 9 সেকেন্ডে এই যে এই চাপের দৈর্ঘ্যটুকু বের করে ফেলতে পারবে না, বৃত্তাচাপের দৈর্ঘ্য। এখানে খালি অ্যাঙ্গেলটাকে কিসে বসাতে হবে, ডিগ্রি থেকে রেডিয়ানে নিয়ে তারপর বসাতে হবে। তার মানে আগে হচ্ছে আমরা S equal to R theta এটার মাধ্যমে জানবো 9 সেকেন্ডে কতটুকু গেছে। 9 সেকেন্ডে জানলে তারপর আমরা বের করবো আচ্ছা 9 সেকেন্ডে এতটুকু যায়, 1 সেকেন্ডে এতটুকু যায়, 5 সেকেন্ডে এতটুকু যায়। বুঝতে পারছো? এটাই হচ্ছে আমাদের কনসেপ্ট। তো আগে হচ্ছে আমাদের তাহলে বৃত্তাচাপটা জানতে হবে। তো চলো শুরু করি। যে আমরা এখানে দেখতে পারতেছি যে 9 সেকেন্ড সময়ে কেন্দ্রে উৎপন্ন কোণ বলো কত? এই যে থিটা কত দেখলাম, 36 না, 36 ডিগ্রি। তো আমরা এটাকে রেডিয়ানে নিয়ে যাবো। আমরা জানি 1 ডিগ্রি মানে কত, পাই বাই 180 রেডিয়ান। তো 36 ইন্টু পাই বাই 180 রেডিয়ান। আচ্ছা, তো এখন এটা দেখো 180টা কিন্তু 36 দিয়ে কাটাকাটি যায়, এটা আসবে হচ্ছে পাই বাই 5 রেডিয়ান, এত রেডিয়ান। আচ্ছা, তার মানে এখন আমরা এই কি বের করব, আমাদের হচ্ছে কি লাগবে হচ্ছে এই যে ওয়াসাবির দূরত্বটা, এটা হচ্ছে আমাদের কি বৃত্তাচাপের দৈর্ঘ্য, তাই না? বৃত্তাচাপের দৈর্ঘ্য। তার মানে আমরা তাহলে লিখতে পারি যে বৃত্তাচাপের দৈর্ঘ্য এস ইকুয়াল টু কি আসবে, আর থিটা। আর এর মানটা আসছে আমাদের 15.92, আর থিটার মানটা কত আসছে, পাই বাই 5। তো এখানে এটা ক্যালকুলেট করলে আমরা কি কি পাবো দেখি, তো এটা আসবে হচ্ছে 10.00, মানে 10 মিটার। বুঝতে পারছো? এটা আসবে কত, 10 মিটার। আচ্ছা, তো আমাদের প্রশ্ন ছিল 5 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে। তো আমরা জানি ওয়াসাবি হচ্ছে 9 সেকেন্ড সময় এখান থেকে এখানে আসছে, আর এখান থেকে এখানে যে দূরত্বটা, এই দূরত্বটা হচ্ছে 10 মিটার। তাহলে আমরা কি লিখতে পারি যে সুতরাং 9 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব কত বলতো? 10 মিটার। তাহলে এখন আমাকে বলো 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এটা কিভাবে বের করবা? এরকম বাচ্চাদের মতন ঐকিক নিয়ম করবা না। এখন বলো তো 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব 10/9 মিটার, সুতরাং 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব 10 × 5 ডিভাইডেড বাই 9 মিটার, তাই না? এরকম বাচ্চাদের মতন। আচ্ছা 10 × 5 বাই 9, তো এটা আসবে হচ্ছে 5.56, ঠিক আছে? তার মানে ওয়াসাবি নামে যে ছেলেটা ও 5 সেকেন্ডে কত দূর অতিক্রম করছিল? 5.56 মিটার। আচ্ছা, এখন হচ্ছে সে 12 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে? যে দূরত্ব অতিক্রম করে ওই দূরত্ব দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণের মান কত? কথা বুঝো। ও এখন কি করবে ওয়াসাবি ছেলেটা? ও এখন 9 সেকেন্ডে তো এখানে আসছে, তাহলে 12 সেকেন্ডে কি আরো এতটুকু আসবে না? তো 12 সেকেন্ডে যে ও এতটুকু যে আসবে, তো এইখানে ও কেন্দ্রে যে কোণটা উৎপন্ন করবে সেই কোণটা জানতে হবে। অবশ্যই এখন কোণের মানটা একটু বড় আসবে, এই কোণটা জানতে হবে। তো আমরা তো এটা তো জানি, এখন ব্যাসার্ধ তো চেঞ্জ হচ্ছে না আর, তো তোমাকে বের করতে হবে থিটা। তাহলে তোমার সামহাও তোমাকে এই দূরত্বটা জানতে হবে। তুমি যদি এস জানো তাহলে যে আর থিটা, এই কনসেপ্টটা দিয়ে আবার তুমি কি বলতো এই থিটা বের করে ফেলতে পারবা। তো তুমি আর তো জানো, বাট এখন এসটা কিভাবে আসছে? এসটা 12 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, দেখো তুমি মাত্র কি বের করছো, তুমি মাত্র বের করছো, এটা কি গ নাম্বার, তুমি মাত্র বের করছো যে ও এই যে 5 সেকেন্ডে এতটুকু যায়, বা এই যে এই লাইনটা খেয়াল করো, ও 1 সেকেন্ডে, এটা মেন লাইনটা, ঠিক আছে, ও 1 সেকেন্ডে এতটুকু যায়, তাই না? তা আমরা লিখি যে খ হতে পাই 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বলো কত? 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 10/9 মিটার, তাই না? তাহলে এখন আমাকে বলো যদি 12 সেকেন্ড ধরে দৌড়ায় তাহলে 12 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা কত আসবে? 10 × 12/9 মিটার। তো এটা আসবে 13.33, বুঝতে পারছো? এটা কত আসবে? 13.33 মিটার। তো তুমি যেহেতু বুঝতে পারলা যে ও এই যে এই বৃত্তচাপটা, এই যে বৃত্তচাপের দৈর্ঘ্য হবে 13.33, ব্যাসার্ধটা তুমি জানো, তাহলে তুমি কি থিটা বের করে ফেলতে পারবে না? থিটাটা আসবে রেডিয়ানে, থিটাটা কিসে আসবে? রেডিয়ানে, কারণ আমাদের এই S equal to R theta, এখানে থিটা রেডিয়ান সবসময়, তাই না? তো এখন তাহলে নতুন করে কি লিখবো? নতুন করে লিখবো যে চাপের দৈর্ঘ্য, নতুন চাপ, তাই না? এখন একটা নতুন চাপ তৈরি হচ্ছে, এই নতুন যে চাপের দৈর্ঘ্য এটাকে আমরা এস প্রাইম দিব। এস প্রাইমটা আমাদের কত আসবে? 13.33, ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ তো সারা জীবন ওইটাই চলতেছে। তো এটা ছিল আমাদের কত ছিল বলতো? 15.92 মনে হয়, তাই না? ব্যাসার্ধ 15.92 মিটার। তাহলে এখন দেখো এই যে এই চাপের জন্য, মানে ও 12 সেকেন্ড দৌড়ায় যে এতটুকু অতিক্রম করলো, এই বৃত্তচাপের জন্য কেন্দ্রে উৎপন্ন কোণটা কত? কেন্দ্রে উৎপন্ন কোণ, এটা তো নতুন থিটা, আগে তো থিটা ছিল 36 ডিগ্রি, এটার জন্য নতুন থিটা, এর জন্য 30 থিটা প্রাইম লিখলাম, ঠিক আছে? এটা তো জানি না, তো আমরা জানি যে এই এস প্রাইম কি হবে আর, আর থিটা প্রাইম হবে। তো এখান থেকে আমরা থিটা প্রাইমের মানটা বের করে নিতে পারবো, S prime divided by R. তো এস প্রাইমের মান কত? 13.33, আর এর মান হচ্ছে 15.92। এই থিটা এটা তুমি কিসে পাবা বলো তো? রেডিয়ানে পাবা, এত রেডিয়ান। তো রেডিয়ান থেকে তুমি যদি ডিগ্রিতে নিতে চাও, আমাদের কি প্রসেস বলো তো, একটু মনে করাই দিই। 1 ডিগ্রি হচ্ছে পাই বাই 180 রেডিয়ান, তাই না? এত রেডিয়ান। আর 1 রেডিয়ান হচ্ছে 180 বাই পাই ডিগ্রি, বুঝতে পারছো? তো রেডিয়ান থেকে ডিগ্রিতে যদি আমি যেতে চাই তাহলে 1 রেডিয়ান হচ্ছে এত ডিগ্রি, তাহলে এত রেডিয়ান কত আসবে? ওই 180 এটা গুণ হবে, তাই না? 180 বাই পাই গুণ হবে। এগুলো কিন্তু শেখানো হয়েছে তোমাদের। তাহলে 180 বাই পাই এত ডিগ্রি, দেখো কত আসে, 47.97 ডিগ্রি প্রায়। এগুলাতে দেখো একটু কম বেশি হতে পারে, কোনো আমাদের বইয়ে দেখবা যে স্কুল ম্যাথমেটিক্স বই হয়তো বা 48 এর মতো মনে আসছিল, একটু সামথিং আসবে। বাট এই যে কারণটা আসবে যে কখনো 180 মানে পায়ের মান 3.1416 এর জায়গায় 3.14 বসানো হয়ে যেতে পারে। এখানে হচ্ছে দশমিকের পর দেখো এটা 13.33333 এরকম ছিল, আমি তো দুইটা ডিজিট নিচ্ছি, এই কারণে একটু কম বেশি হবে, এর জন্য প্রায় কথাটা লিখে দিবা, আর কোনো সমস্যা নাই, কনসেপ্ট ঠিক আছে, ঠিক আছে। তো দেখো তার মানে ওয়াসাবির কি করছিল, ও যে 12 সেকেন্ডে অতিক্রম করবে ওই দূরত্ব দ্বারা কেন্দ্র উৎপন্ন কোণের পরিমাণটা আমরা বের করে ফেলছি, ঠিক আছে। ওয়াসাবির গতিবেগ নির্ণয় করো, কি বের করতে হবে? ওয়াসাবির গতিবেগ। এটা কি ঘ নাম্বার প্রশ্ন না? ঘই তো দেখলাম, ঘ গ শেষ। ওয়াসাবির গতিবেগ, গতিবেগ মানে কি? বেগ, এটা ফিজিক্সে পড়ছে না? আমরা হচ্ছে এখন গতিবেগ কি বের করবো, যে 1 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করে সেটা হচ্ছে গতিবেগ, তাই না? 1 সেকেন্ডে আমরা কিন্তু এটা অলরেডি বের করছি, কোথায় জানো? এই যে এটা দেখো, ওয়াসাবি হচ্ছে 1 সেকেন্ডে অতিক্রম করে 10/9 মিটার, 10/9, এই যে এটাই ওর গতিবেগ। 1 সেকেন্ড গতিবেগ মানে কি? 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাই না? তাহলে ঘ, ওয়াসাবির ওয়াসাবির কি হবে বলতো? গতিবেগ ইকুয়াল টু 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাই না? তো 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত আসছিল দেখো, এই যে 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 10/9, 10/9। আর আমাদের কি বের করি, গতিবেগের একক কি বলতো? গতিবেগের একক হচ্ছে metre per second, metre per second. তো এটা আসবে আমাদের 1.11 মিটার পার সেকেন্ড, এক সেকেন্ডে 1.11 মিটার করে যায়। এটাই হচ্ছে এটা অ্যান্সারটা। তো 5, এটা কি শেষ? তো একই প্রতিযোগিতায় পিরেন নামে একজন 13 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তার কেন্দ্রে 48 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন ওয়াসাবি আর পিরেনের মধ্যে কার দৌড়ের গতিবেগ বেশি বলো? এইটা আমি করবো না, এটা তোমাদের এসডব্লিউ থাকবে। আমি আসলে পুরো জোড়াই কাজটা এসডব্লিউ দিচ্ছিলাম, বাট এইটা অ্যাটলিস্ট এসডব্লিউ থাকবে। এটা না করে দিতে পারলে আমি বুঝবো যে তোমরা কিছুই বুঝো নাই। পুরা কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি আমি তোমাদের বুঝাইতে পারি নাই। এইটা বোঝানোর পরও যদি এটা না পারো তাহলে বুঝবো যে আমি আসলে কিছুই বুঝাতে পারি নাই, ঠিক আছে? এটা প্লিজ করে দিতে হবে যে কি। এখন দেখো পিরেন মানে হচ্ছে আরেকজন ব্যক্তি, আরেকজন ব্যক্তি কি করবে 13 সেকেন্ডে দৌড়াবে ওই একই মাঠে, ব্যাসার্ধ তার মানে যে একই মাঠে দৌড়াবে, এই 100 মিটার পরিধি বিশিষ্ট মাঠে, মানে ব্যাসার্ধ আসবে 15.92। হ্যাঁ, তো পিরেন কি করবে 13 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করবে, এই যে ধরো যে মাঠ, পিরেন হচ্ছে যে এখান থেকে দৌড় শুরু করলো, 13 সেকেন্ডে হচ্ছে যে আসবে, ধরো এখানে আসলো, তো ওর এখানে আসতে টাইম লাগছে 13 সেকেন্ড। হ্যাঁ, তো এতে ওর কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে 48, তার মানে যে কেন্দ্রে এই যে এই কোণটা উৎপন্ন হবে। দেখো তুমি আর জানো আগে থেকেই, এই যে উৎপন্ন কোণ, এটাকে ধরো এখন তুমি নাম দাও থিটা ডাবল প্রাইম, তাই না? ডাবল প্রাইম দিতেই পারো, যেহেতু এটা অন্য আর একটা ব্যক্তি। তো তুমি এই থিটা প্রাইম জানো, থিটা ডাবল প্রাইম জানো, আর জানো, এটাকে রেডিয়ানে নিয়ে যাবা। তাহলে তুমি দেখো যে এই পিরেন কত দূরত্ব অতিক্রম করতেছে সেই ডাটাটা পেয়ে যাবা না, তাই না? সেই ডাটাটা তুমি কিন্তু পেয়ে যাবা, মানে এস এর মানটা বের করবা এখান থেকে। এখন এস এর মানটা বের করার পর কি হলো, পিরেন 13 সেকেন্ডে এই দূরত্ব অতিক্রম করে, এই যে 13 সেকেন্ডে দূরত্ব, 13 সেকেন্ডে অতিক্রম করে হচ্ছে এই যে এত মিটার, তাহলে এক সেকেন্ডে অতিক্রম করে ওই এত বাই 13 মিটার। তাহলে এটাই কি পিরেনের গতিবেগ। তুমি এখন দেখবা যে ওয়াসাবির যে গতিবেগ তুমি মাত্র বের করছো, ওই গতিবেগ বেশি নাকি পিরনের গতিবেগটা বেশি? এটাই তোমাদের অ্যান্সার। না বুঝলে আবারও বলো, বাট এটা না করে দেখাতে পারলে আমি কিন্তু কষ্ট পাবো, ঠিক আছে? সবাইকে আল্লাহ হাফেজ।